जहां तक वेस्ट बंगाल की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতির তাপমাত্রা হঠাৎ বেড়েই দিন দিন বেড়েই যাচ্ছে। আজ থেকে রাজ্যে আনুষ্ঠানিকভাবে SIR শুরু হতে চলেছে। ময়দানে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি যা বললেন তাতে রাজনৈতিক আরও উত্তপ্ত। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, একজন অবৈধ ভোটারের নামও যদি বাদ যায় তাহলে এক লক্ষ মানুষ নিয়ে আমরা দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও করব। এমনকি হুঁশিয়ারি দিয়ে তিনি নির্বাচন কমিশনের প্রধান জ্ঞানেশ কুমারকে যে আপনি দেশ ছেড়ে পালাবেন না, আপনি যেখানেই যাবেন খুঁড়ে নিয়ে চলে আসবে। প্রশ্ন হচ্ছে, কেন এরকম হুমকি এখন? SIR এর সাথে এই প্রতিবাদের সম্পর্ক কি? এটা কি সত্যি গণতান্ত্রিক প্রতিবাদ নাকি রাজনৈতিক চাপ তৈরি করার চেষ্টা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই হুঁশিয়ারির রাজনৈতিক মানে কি, বিজেপির প্রতিক্রিয়া কি এবং জনগণের জন্য এর বাস্তব প্রভাব কতটা গুরুত্ব। চলুন ধীরে ধীরে সব কিছু দেখে নেওয়া যাক। প্রথমে মনে করুন SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, বরং নির্বাচন কমিশনের উদ্যোগে, যা উদ্দেশ্য হলো ভোটার তালিকা ত্রুটি সংশোধন, ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়া এবং ভোটার দাতাদের তথ্য যাচাই করা। বিহারে প্রথম এই প্রক্রিয়া চালু হয়েছে। সেই সময় থেকে বিরোধী দলগুলো, বিশেষ করে তৃণমূল কংগ্রেস ও অন্যান্য আঞ্চলিক দল দাবি করেছে এটা বিজেপির রাজনৈতিক অস্ত্র। তাদের যুক্তি ছিল এটা সার্ভের নামে কেন্দ্রীয় সরকার তাদের বিরোধীদের ওপর নজরদারি চালাচ্ছে। কিন্তু নির্বাচন কমিশনের বক্তব্য স্পষ্ট, এটা প্রশাসনিক প্রক্রিয়া, রাজনৈতিক সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু বাস্তবটা কি? যখন ভোটার তালিকা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়, রাজনৈতিক প্রতিক্রিয়া অনিবার্য, কারণ ভোটার মানেই ভোট, আর ভোট মানেই ক্ষমতা। আজ থেকে পশ্চিমবঙ্গে আনুষ্ঠানিকভাবে SIR শুরু হয়েছে এবং শুরু হতেই যেন মাটিতে আগুন। এতদিন পর্যন্ত তৃণমূলের স্থানীয় নেতারা ছোট ছোট হুঁশিয়ারি দিয়েছেন, কেউ বলেছেন রক্তগঙ্গা বইবে, আবার কেউ বলছেন একজনের নাম বাদ গেলে বিজেপি নেতাদের বেঁধে রাখা হবে। কিন্তু এবার সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে এলেন। তিনি সাংবাদিক বৈঠককে বৈঠকে জানালেন যে একজন অবৈধ ভোটারের নামও যদি বাদ যায়, আমরা এক লক্ষ লোক নিয়ে দিল্লি গিয়ে নির্বাচন কমিশন দপ্তরে ঘেরাও করব।
এবং এখানেই থামে থাকে থেমে থাকেননি তিনি। তিনি আরও বলেন,
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
এমন মন্তব্য স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে তোলপাড় তুলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরপরই বিজেপি ঘনিষ্ঠ মহল সরব হয়ে উঠেছে। তাদের বক্তব্য, তৃণমূল এই হুমকি আসলে প্রমাণ করছে যে তারা কিছু একটা লুকোচ্ছে। বিজেপির দাবি, SIR চালু হলে ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে। যারা সীমান্তের ওপার থেকে এসেছে, ভোটার তালিকায় ঢুকে পড়েছে, যেমন রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ দেওয়া হবে।
গতকাল থেকে তৃণমূলের সুর পাল্টে গেছে। আগে কোনো দিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোট বা ভোটার বাদ দিতে পারবে না। আগে কি ছিল, একটা ভোটারের নাম বাদ দিলে পাঁচ লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি। সুর পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমরা যেটা স্বাগত জানাই কি আমরা চাই, আমরা তো আমাদের তো একটাই ডিমান্ড ছিল, যারা ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না। কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিক?
তাই বিজেপির মতে তাদের যাদের রক্ষা করার জন্য তৃণমূল এত হুমকি দিচ্ছে, তারা আদৌ বৈধ ভোটার নয়। অর্থাৎ বিজেপির চোখে অভিষেকের হুঁশিয়ারি অবৈধ ভোটারদের রক্ষা করার চেষ্টা। অন্যদিকে তৃণমূল বলছে, যাদের বিজেপি বই অবৈধ ভোট বলছে তারাই বাংলার নাগরিক, তারাই বৈধ ভোটার।
আমাদের জেনুইন ভোটার যারা বাংলায় রয়েছেন, আজকে আপনি দু হাজার দুইয়ের কথা বলছেন, তাহলে দু হাজার দুইয়ের পরে যে কটা পার্লামেন্ট হয়েছে, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ, তাহলে সেই সব পার্লামেন্টে আজকে যারা গেছেন তারা তাহলে অবৈধ? তাহলে তো প্রাইম মিনিস্টারকে নিজেকে রিজাইন করতে হয়। সুতরাং এইটা মানুষের একটা ভুয়োভাবে মানুষকে বিভ্রান্ত করছে।
দুই পক্ষের এই বিবৃতি মিলে এখন গোটা রাজনৈতিক পরিস্থিতি বৈধ বনাম অবৈধ বিতর্কে দাঁড়িয়ে গেছে। এখন প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এই মুহূর্তে এমন হুঁশিয়ারি দিলেন? এর মধ্যে কি রাজনৈতিক হিসাব আছে? চলুন বিশ্লেষণ করি। এতে তৃণমূল কর্মীদের মনে মনোবল বাড়ানো। যখন কেন্দ্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে চাপ তৈরি হয়, তখন শীর্ষ নেতৃত্বে মাঠে নেমে দলের ঐক্য জোরদার করতে চান। দুই নম্বর, দিল্লির প্রতি এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, দেখিয়ে দেওয়া যে তৃণমূল এখনও লড়াকু মোডে আছে।
রাজনৈতিক কৌশল রয়েছে, এটা অনেকটা আগাম প্রস্তুতি। যদি ভবিষ্যতে ভোট তালিকা থেকে নাম বাদ পড়ে তাহলে আগের থেকেই জনবিক্ষোভের ভিত তৈরি করে রাখা। চার নম্বর, জনগণের আবেগে আঘাত করা। বাংলার ভোট মানে আবেগ। আপনার নাম বাদ যাচ্ছে এই কথাটা সাধারণ মানুষের দ্রুত উত্তেজিত হয়ে পড়ে। তৃণমূল সেই আবেগ আঘাত করে জনসমর্থন গড়ে তুলতে চাইছে। তবে নির্বাচন কমিশনের তরফে এখনও পর্যন্ত কোনো নাম বাদ দেওয়া হয়নি। এখন চলছে শুধু তথ্য যাচাই ও ভোটার ডেটা আপডেট প্রক্রিয়া। অর্থাৎ বাস্তবে এখনও কোনো নাগরিকের নাম বাদ যাওয়ার প্রশ্নই ওঠে না। তবুও রাজনৈতিক উত্তেজনা কেন? কারণ সবাই জানে, যখনই ভোটার তালিকা সংশোধন হয় তখন বহু বিতর্ক ওঠে। একজনের নাম ভুলে বাদ পড়লেই বলা হয় ষড়যন্ত্র, আর ভুয়ো নাম বাদ দিলেই বলা হয় রাজনৈতিক প্রতিশোধ। এই দ্বন্দ্বেই এখন পশ্চিমবঙ্গের রাজনীতির মূল টেনশন। রাজ্যের সাধারণ মানুষ এখন বিভক্ত তিন ভাগে। এক, তৃণমূলের সমর্থকরা বলছে আমাদের ভোট কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। দুই, বিজেপি সমর্থকরা বলছে অবৈধ ভোটারদের নাম বাদ পড়লেই তো আওয়াজ উঠছে, তাহলে বুঝুন কাদের গায়ে জ্বালা উঠছে। তিন, নিরপেক্ষ নাগরিক বলছেন আমরা শুধু চাই সঠিক তথ্য থাকুক, ভুয়ো কিছু না থাকুক। অর্থাৎ সাধারণ মানুষও এখন পর্যবেক্ষক, তারা দেখছে কে কত বাস্তব কথা বলছে আর কে রাজনৈতিক নাটক করছে। এই পরিস্থিতি থেকে তিনটি সম্ভাবনা তৈরি হয়েছে। এক, রাজনৈতিক উত্তেজনা আরও বাড়বে। অভিষেকের এই হুঁশিয়ারি বিজেপির বক্তব্যকে আরও তীব্র করবে এবং কেন্দ্র বনাম রাজ্য সংঘাতে নতুন অধ্যায় শুরু হতে পারে। দুই, নির্বাচন কমিশনের ওপর চাপ বাড়ানো। তারা এখন প্রমাণ করতে চাইবে যে তাদের কাজ সম্পূর্ণ নিরপেক্ষ। তাই আগামী সপ্তাহে সম্ভাব্য পর্যবেক্ষক দলে দল নামাবে ময়দানে। তিন, জনগণের মধ্যে বিভাজন। যে ভোটাররা আগে রাজনীতিতে আগ্রহী ছিলেন না তারাও এখন এই বিতর্ক টেনে আনা হবে। অর্থাৎ SIR শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, এটা এখন রাজনৈতিক দাবা খেলা খুঁটি হয়ে উঠেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন অভিষেকের এই বক্তব্য অনেকটাই আগাম প্রতিরক্ষার ব্যবস্থা। যদি ভবিষ্যতে SIR রিপোর্টে কিছু অস্বস্তির তথ্য আসে, তৃণমূল তখন বলতে পারবে আমরা আগেই বলেছিলাম এটা রাজনৈতিক খেলা। অন্যদিকে বিজেপির এই বক্তব্যকে ব্যবহার করে জনসমর্থন জেতার জন্য জেতা, দেখুন যারা ভয় পেয়েছে তারাই দুর্নীতিতে জড়িত। এই দুই দিকেই পাল্টাপাল্টি এখন থেকেই শুরু। বন্ধুরা, রাজনীতি যাই হোক আমাদের মনে রাখা উচিত ভোট আমাদের অধিকার। SIR, সার্ভে বা রাজনীতি সব কিছু ঊর্ধ্বে আছে আমাদের নাম ভোটার তালিকায় থাকা ও সঠিকভাবে ভোট দেওয়া। যদি আপনি বৈধ নাগরিক হন, আপনার নাম কখনো বাদ যাবে না, বরং আপনি আরও সুরক্ষিত থাকবেন। তাই আতঙ্ক নয়, সচেতন জরুরি। আজকের ভিডিও থেকে একটা জিনিস পরিষ্কার, SIR শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাংলা রাজনীতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে নির্বাচন কমিশনের প্রশাসনিক দায়িত্ব, অন্যদিকে রাজনৈতিক চাপ। এই দুই সংঘাতে তৈরি হয়েছে এক নতুন অধ্যায়। তৃণমূল বলছে আমরা রাস্তায় নামবো, বিজেপি বলছে অবৈধদের রক্ষা হচ্ছে।
আর জনগণ বলছে, আমরা শুধু সত্যতা সত্যটা জানতে চাই। তাহলে প্রশ্ন রইল, এই হুঁশিয়ারি কি সত্যি জনগণের পক্ষে, নাকি এটা শুধু রাজনৈতিক নাটক? আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন নিচে। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, কারণ এখানে আমরা খবর বলি কিন্তু বিশ্লেষণ করে সহজ বাংলায়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।